মামা, পরে ধরছে মাছ। মামা, তাড়াতাড়ি করো।
বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও গো মাঝি বাইয়া যাও রে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফাহাদ, welcome to my vlog. দেখতে পারা যে আজকে আমরা আইছি ঘাটের মধ্যে মাছ ধরার জন্য, আর আমার সাথে আছে বাগনা মাহিন। দেখো, মাছ পাইবায় নি আজকে?
পাইমু। দেখো, এই বিদেশি বড়ি আছে না?
ও।
আর কিছু লাগে?
দেখতে পাররা যে বড়শির মধ্যে জির লাগানি অর, আর আমরা আজকে জির দেওয়ার চেষ্টা করবো, দেখমু ধরে কিনা। অন্যদিন আমরা ময়দা দিয়া দেখছি। আর সবাই সাথে থাকবা এবং পুরো ভিডিও দেখবা।
গুড়াত মারি দেও খুব।
না, আমি খুব।
পুরা গাতিয়া দিও।
জির বড় হইতাছে লাস্টে, এটা ছোট জিরতে।
যতখান দিছে অতখান আলহামদুলিল্লাহ করো। জিরের মারে কো, দিছে যে অতখান আলহামদুলিল্লাহ।
একবার বড়শি ফালানোর পরে আবার তুললা, এখন আবার বড়শি লাগানো অর। দেখতে পারো যে বইসা বইসা গান গাইয়া আমাদের একজন ভাই লাগাইরা।
রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও গো মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝি বাইয়া যাও, বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝি।
দেখতে পাররা যে একটা অলরেডি ফালাইয়া রাখা হইছে, আর এদিকে বাগনা একটা নিয়ে আছে খেলা মেলা, এখনো পারের না এটা সমাধান দিত। দেখা যাক লাস্টবার চেষ্টা করার পরে হয় কিনা। বারবার একই জায়গায়। বাট এতক্ষণ পরে অনেক দূরে গেছে, দেখতে পাররা এই জায়গায় গেছে। দেখা যাক, ফালাইয়া রাখা হইছে, মাছ ধরলে আপনাদের দেখাইমু।
মামা, পরে ধরছে মাছ। মামা, তাড়াতাড়ি করো।
ওনি মাছ?
ইয়া।
মাছ তো ঠিক আছে? হ্যাঁ? অনেক চেষ্টার পর আমরা বড়শির মধ্যে মাছ লাগাইতে পারি না। পরের দিন আমরা দেখতে পারা যে জাল দিয়া নামার পর একটা ফাঙ্গাস মাছ লাগাইছি। পরবর্তী ভিডিও আসবে আমাদের এই মাছ ধরার ভিডিও। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।